প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালোই আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ছেলেদের ইসলামিক স্টাইলিশ আনকমন ৩৩টি নাম। তাহলে চলুন নামগুলো দেখে নেওয়া যাক। নাম রায়ান অর্থ জান্নাতের একটি দরজা। নাম জায়ান অর্থ সুন্দর ও গৌরবময়। নাম আরিজ অর্থ সম্মানিত। নাম ইজান অর্থ আনুগত্য। নাম সুহেল অর্থ উজ্জ্বল নক্ষত্র। নাম নায়েল অর্থ উপহার প্রাপ্ত। নাম জুহাইর অর্থ দীপ্তময়। নাম ফারিস অর্থ বীরযোদ্ধা। নাম ইহসান অর্থ উপকার ও মহত্ব। নাম আইদিন অর্থ বুদ্ধিমান। নাম তামিম অর্থ পূর্ণাঙ্গ ও নিখুঁত। নাম ইউনুস অর্থ একজন নবীর নাম। নাম রাফায় অর্থ উন্নতকারী। নাম ইলহাম অর্থ অনুপ্রেরণা। নাম মাজ অর্থ আশ্রয়প্রার্থী। নাম শাহির অর্থ বিখ্যাত। নাম জিদান অর্থ অগ্রগতি। নাম সারমাদ অর্থ চিরন্তন। নাম রুহান অর্থ আত্মিক। নাম ফাইজান অর্থ অনুগ্রহ। নাম আরিফ অর্থ বুদ্ধিমান। নাম কৈশান অর্থ বিচক্ষণ। নাম রেহান অর্থ সুগন্ধি উদ্ভিদ। নাম জামির অর্থ বিবেক বা মন। নাম হিসাম অর্থ দানশীল। নাম সাকিব অর্থ উজ্জ্বল নক্ষত্র। নাম জুনায়েদ অর্থ যোদ্ধা বা মুজাহিদ। নাম ইয়াসির অর্থ সহজসাধ্য। নাম আম্মার অর্থ নির্মাতা। নাম জোহার অর্থ দীপ্তময়তা। নাম আরিফ অর্থ জ্ঞানী। নাম সাইফ অর্থ তলোয়ার। নাম জিশান অর্থ গৌরব। নাম নেহান অর্থ ভালোবাসার বার্তা। নাম জয়নুল অর্থ সৌন্দর্যের অলঙ্কার। নাম মিরাজ অর্থ স্বর্গের ভ্রমণ। নাম ইশরাক অর্থ ভোরের আলো। নাম আহান অর্থ প্রথম আলো। নাম রিদান অর্থ শান্ত হৃদয়। নাম তানিশ অর্থ ভালোবাসার প্রতীক। নাম আরুষ অর্থ আকাশের আলো। নাম রাইফ অর্থ কোমল হৃদয়ের অধিকারী। নাম ঈশান অর্থ সূর্যের দিক। নাম নাভিদ অর্থ সুখবর। এই ছিল আজকের আয়োজন। নামগুলো কেমন লাগলো অবশ্যই জানাবেন। বাচ্চাদের যে কোনো নামের অর্থ জানতে আমাদের কমেন্ট করতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী পর্বে। আল্লাহ হাফেজ সবাইকে।